বন্ধুরা, চিন্তা করো একটি খেলার আসর যেখানে বিশ্বসেরা খেলোয়াড়েরা একত্রিত হয়, তাদের দক্ষতা দেখায় এবং তাদের দেশের গৌরব বাড়ায়। কিন্তু জানো কি, এই Olympic গেমসের পেছনে রয়েছে হাজার বছরের ইতিহাস, রাজনীতি, ধর্মীয় বিশ্বাস এবং অসাধারণ গল্প। এই বিষয়টি তোমাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করতে আমরা হাজির হয়েছি the knowledge fact চ্যানেলের পক্ষ থেকে। আমরা জানব কিভাবে Olympic গেমসের জন্ম হলো, কিভাবে এটি বিশ্বজুড়ে জনপ্রিয় হলো এবং বাংলাদেশ অলিম্পিকে অংশগ্রহণ সম্পর্কেও। তাই পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। প্রায় 2800 বছর আগে প্রাচীন গ্রিক অলিম্পিয়ায় শুরু হয়েছিল এক বিশেষ প্রতিযোগিতা। এটি ছিল মূলত দেবতা zeus এর প্রতি শ্রদ্ধা জানানোর এক ধর্মীয় আয়োজন। প্রথম Olympic Games অনুষ্ঠিত হয় 776 খ্রিস্টপূর্বে, যেখানে মাত্র একটি ইভেন্ট ছিল 192 মিটার স্প্রিন্ট দৌড়। তার পরবর্তীতে ধাপে ধাপে যুক্ত হয় কুস্তি, বক্সিং এবং ঘোড়া দৌড়। প্রথম দিকে এই গেমস শুধুমাত্র গ্রিকদের জন্য সীমাবদ্ধ ছিল এবং এতে ধর্মীয় উপাদান ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিযোগিতার আগে দেবতার উদ্দেশ্যে বলি দেওয়া হতো এবং বিজয়ীদের অলিভ পাতা দিয়ে তৈরি মুকুট প্রদান করা হতো। রোমান সম্রাট গ্রিক দখল করার পর খেলার ধরন কিছুটা পরিবর্তন হয়, কিন্তু 393 খ্রিস্টাব্দে রোমান সম্রাট থিওডোসিয়াস Olympic Games নিষিদ্ধ করেন, কারণ তিনি এটিকে পৌত্তলিক ধর্মের অংশ হিসেবে দেখতেন। হাজার বছরের বিরতির পর 1896 সালে ফরাসি শিক্ষাবিদ ব্যারন পিওরে ডি কুরবার্টিন আধুনিক Olympic গেমসের সূচনা করেন। প্রথম আধুনিক অলিম্পিক অনুষ্ঠিত হয় গ্রিসের Athens এ, যেখানে 14টি দেশের 241 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। ধীরে ধীরে এই প্রতিযোগিতা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে এবং 1924 সালে শীতকালীন Olympic গেমসও চালু হয়। Olympic Games শুধুমাত্র একটি ক্রীড়া প্রতিযোগিতা নয়, এটি একটি গভীর বৈশ্বিক সংহতির প্রতীক। বিভিন্ন ক্রীড়া ইভেন্টগুলো থেকে এটি অনেকটাই আলাদা, কারণ এটি পৃথিবীর প্রতিটি প্রান্তের মানুষকে একত্রিত করার ক্ষমতা রাখে। Olympic গেমসের মূল ভাবনা হল দেশগুলোর মধ্যে বন্ধুত্ব, শ্রদ্ধা এবং উৎকৃষ্টতার মতো সাধারণ মূল্যবোধ উদযাপন করা, শুধুমাত্র ক্রীড়াই নয়। Olympic Games একটি অনন্য প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে, যেখানে দেশগুলো তাদের ক্রীড়াবিদদের দক্ষতা ও প্রতিভা প্রদর্শন করার সুযোগ পায়। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা মানে হল কঠোর পরিশ্রম, নিষ্ঠা এবং ত্যাগের মাধ্যমে শীর্ষ পর্যায়ে পৌঁছানোর চ্যালেঞ্জ গ্রহণ করা। এটি এমন একটি স্থান যেখানে নতুন তারকা জন্ম নেয় এবং অনেক ক্রীড়াবিদদের স্বপ্নপূরণ হয়। Olympic গেমসের মাধ্যমে অনেক ক্রীড়াবিদদের অংশগ্রহণ করাটাই জীবনের একটি অনন্য অর্জন। Olympic গেমসের মঞ্চে অনেক ক্রীড়াবিদদের অংশগ্রহণ করাটাই তাদের জীবনের অনন্য অর্জন।
যা অনেকে দীর্ঘকাল ধরে সংগ্রাম করেও পায় না। এখন হয়তো একটি প্রশ্ন আপনার মাথায় আসতে পারে এই যে, কোনো দেশ কিভাবে অলিম্পিক গেমসে অংশগ্রহণ করতে পারে। যদি সহজভাবে বলতে যাই, তাহলে যদি কোনো দেশ অলিম্পিক গেমে অংশগ্রহণ করতে চায়, তাহলে প্রথমে তারা তাদের দেশে একটি জাতীয় অলিম্পিক কমিটি এনওসি গঠন করতে হবে। এই কমিটি দেশটির অলিম্পিকে অংশগ্রহণের জন্য অফিসিয়াল দায়িত্ব পালন করে। এনওসি এবং আন্তর্জাতিক অলিম্পিক কমিটি IOC এর সঙ্গে অংশগ্রহণকারী দেশটির মধ্যে একটি চুক্তি করে। এনওসি গঠন করার পর পরবর্তী বড় পদক্ষেপ হল আন্তর্জাতিক অলিম্পিক কমিটি IOC থেকে অনুমোদন পাওয়া। IOC হল অলিম্পিক গেমসের শাসক সংস্থা এবং তারা নিশ্চিত করে যে দেশের এনওসি বৈধ কিনা এবং দেশটির ক্রীড়াবিদরা অলিম্পিকে অংশগ্রহণের জন্য প্রস্তুত কিনা। এটা নিশ্চিত করে যে দেশটি অংশগ্রহণ সঠিকভাবে এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত কিনা। একবার দেশটির IOC থেকে অনুমোদন পেলে পরবর্তী ধাপ হল ক্রীড়াবিদদের যোগ্যতা অর্জন। প্রতিটি ক্রীড়ার জন্য আলাদা আলাদা যোগ্যতার নিয়ম থাকে, যার মাধ্যমে ক্রীড়াবিদদের বিশেষ ইভেন্টে অংশগ্রহণ করে অলিম্পিকে অংশগ্রহণের জন্য যোগ্যতা অর্জন করতে হয়। উদাহরণস্বরূপ বলা যায়, অলিম্পিকে একজন স্প্রিন্টারের 100 মিটার দৌড় কম্পিটিশনে মাত্র 10 সেকেন্ডের সময় বরাদ্দ করা হয়। ঠিক প্রতিটি গেমসের জন্য এরকম নির্দিষ্ট সময় IOC বেঁধে দিয়েছে। সেক্ষেত্রে ফাইনাল ইভেন্ট এর আগে IOC অংশগ্রহণকারী প্রতিটি খেলোয়াড়ের এরকম পরীক্ষা নিয়ে থাকেন। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তারা ফাইনাল ইভেন্টে অংশগ্রহণের সুযোগ পায়। এত কঠোর পরিশ্রম করার পরেও প্রতিটি অংশগ্রহণকারী দেশ ও খেলোয়াড়েরা বিভিন্নভাবে রাজনৈতিক প্রতারণার শিকার হন। যদি সহজভাবে বলতে যাই, 1980 সালে কোল্ড ওয়ারের তীব্র উত্তেজনার কারণে যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে আফগানিস্তানে আক্রমণের প্রতিবাদে মস্কো গ্রীষ্মকালীন অলিম্পিক বয়কট করে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে 60টি দেশ এই বয়কটে অংশ নেয় এবং পরবর্তী সিরিজ 1984 সালে সোভিয়েত ইউনিয়ন এবং তার মিত্র দেশরা লস অ্যাঞ্জেলেসের এই অলিম্পিক সিরিজ বয়কট করে। এটি ছিল অলিম্পিকের ইতিহাসে এক অদ্ভুত রাজনৈতিক বিরোধ, যেখানে অংশগ্রহণকারী খেলোয়াড়দের পরিবর্তে রাজনৈতিক খেলোয়াড়রা অলিম্পিকের মাঠ দখল করে। এর মাধ্যমে বোঝা যায় যে অলিম্পিক কখনো কখনো আন্তর্জাতিক রাজনৈতিক প্রভাবের সঙ্গে যুক্ত হয়ে যায় এবং ক্রীড়ার আসল উদ্দেশ্য অনেক সময় পিছিয়ে যায়। কোনো দেশে যখন অলিম্পিক আয়োজন করা হয়, তখন সেই দেশ এই সুযোগকে কাজে লাগানোর জন্য অনেক সময় এই আয়োজনকে রাজনৈতিকভাবে তাদের শক্তি প্রদর্শনের একটি উপায় হিসেবে ব্যবহার করে। 1936 সালে নাৎসি জার্মানি বার্লিনে অলিম্পিকের আয়োজন করে।
যেখানে তারা আরিয়ান জাতিগত শ্রেষ্ঠত্বের প্রচার করতে চেয়েছিলেন। আধুনিক সময়ে এসেও স্বৈরাচারী সরকারগুলো, যেমন চীনা সরকার 2008 সাল এবং রাশিয়া সরকার 2024 সালের অলিম্পিক আয়োজনের মাধ্যমে তাদের নিজেদের আন্তর্জাতিক ভাবমূর্তি উন্নয়ন করার চেষ্টা করেছে, যদিও তারা তাদের মানবাধিকার লঙ্ঘন এবং রাজনৈতিক দমন পীড়নের বিষয়গুলো উপেক্ষা করেছিল। এছাড়া অনেক সময় অলিম্পিক হোস্ট দেশগুলো তাদের দেশীয় প্রাধান্য প্রতিষ্ঠার জন্য এই মঞ্চকে ব্যবহার করে থাকে, যেখানে তারা আন্তর্জাতিক সম্পর্ক এবং জাতীয় গৌরবের একটি শো তৈরি করতে চায়। অলিম্পিক গেমসে রাজনীতির প্রভাব শুধু হোস্ট দেশগুলোর পক্ষে সীমাবদ্ধ নয়। কখনো কখনো অংশগ্রহণকারী খেলোয়াড় এই মঞ্চটিকে বিশ্বব্যাপী সামাজিক ও রাজনৈতিক ইস্যুতে প্রতিবাদ করার একটি সুযোগ হিসেবে ব্যবহার করে। 1968 সালে মেক্সিকো সিটি অলিম্পিকে অংশগ্রহণকারী টমি স্মিথ ও জন কার্লোস তাদের কালো পাওয়ার স্যালুট দিয়ে যুক্তরাষ্ট্রের জাতিগত বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। এটি ছিল এক যুগান্তকারী মুহূর্ত যা সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল এবং এটি প্রমাণ করেছিল যে Olympic Games শুধুমাত্র ক্রীড়ার মঞ্চ নয়, বরং সমাজে পরিবর্তনের জন্য একটি শক্তিশালী প্ল্যাটফর্মও হতে পারে। 2008 সালে বেইজিং অলিম্পিক এবং 2016 সালের Rio Olympics এ বিশ্বজুড়ে বিভিন্ন ধরনের সামাজিক প্রতিবাদ এবং আন্দোলন শুরু হয়, যা অলিম্পিকের মঞ্চকে এক বিশাল আন্তর্জাতিক সামাজিক আলোচনার ক্ষেত্র হিসেবে তৈরি করে। আজকের যুগে Olympic Games আর শুধুমাত্র একটি ক্রীড়া প্রতিযোগিতা নয়, এটি এখন রাজনীতি, সমাজ এবং বিশ্বমঞ্চের এক গুরুত্বপূর্ণ অংশ। বিভিন্ন বৈশ্বিক সমস্যা ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে কখনো কখনো এই গেমসের পেছনে চলে আসে যুদ্ধ, শান্তি, মানবাধিকার এবং আন্তর্জাতিক সম্পর্কের বিষয়গুলো। 2024 সালে প্যারিস অলিম্পিকে মোট 32টি খেলা ছিল এবং এতে 329টি ইভেন্ট অনুষ্ঠিত হয়েছিল। এই গেমসে অন্তর্ভুক্ত ছিল badminton, basketball, boxing, cycling, football, golf, handball, hockey, judo এবং কুস্তিসহ আরও অনেক গেম। আগামী 2028 সালের লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে মোট 35টি খেলা থাকবে, যা 2024 সালের তুলনায় 3টি বেশি। নতুনভাবে যুক্ত হওয়া খেলার মধ্যে থাকবে ফ্ল্যাগ ফুটবল, ল্যাক্রোস এবং স্কোয়াশ। এছাড়া অন্যান্য অন্তর্ভুক্ত খেলার মধ্যে রয়েছে athletics, badminton, baseball, basketball, hockey, Boeing, softball, sport climbing, surfing, tennis ball সহ ইত্যাদি আরও অনেক গেম রয়েছে। বন্ধুরা, একটি বিষয় স্পষ্ট বোঝা গেল যে প্রাচীন Olympic Games ছিল মূলত একটি ধর্মীয় আচার, যা দেবতা zeus এর প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আনুষ্ঠানিক হতো এবং খেলার পাশাপাশি ধর্মীয় উৎসব পালন করা হতো। আর আধুনিক অলিম্পিকে ধর্মীয় প্রভাব কম থাকলেও বিভিন্ন দেশের অংশগ্রহণকারী খেলোয়াড়রা তাদের নিজ নিজ ধর্মের অনুশীলন করতে পারে। অলিম্পিক ভিলেজে বর্তমানে বিভিন্ন ধর্মের প্রার্থনা স্থল থাকে, যাতে অংশগ্রহণকারী খেলোয়াড়েরা তাদের বিশ্বাস অনুযায়ী প্রার্থনা করতে পারে। অনেক মুসলিম দেশ তাদের ক্রীড়াবিদদের জন্য ধর্মীয় বিধি মেনে অংশগ্রহণের সুযোগ দেয়, যেমন হিজাব পরে প্রতিযোগিতা করা। প্রযুক্তি এবং নতুন ক্রীড়ার অন্তর্ভুক্তির কারণে Olympic Games ক্রমাগত পরিবর্তিত হচ্ছে। ভবিষ্যতে ভার্চুয়াল Sports ও ড্রোন রেসিং অলিম্পিকে অন্তর্ভুক্ত হতে পারে, যা মনুষ্য বিকাশের অনন্য ধারা। Olympic Games নিয়ে তোমার মতামত কি? ভবিষ্যতের দিনগুলোতে এই অলিম্পিক গেম ঘিরে কি ধরনের রাজনৈতিক সংকট ঘটতে পারে বলে তুমি মনে করো, তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে।